আজ আমার জন্মদিনে করলে বন্ধু স্মরণ, কথা দিলাম ভুলবো না বন্ধু যতদিন না হয় মরণ। তুমি আমার হৃদয়ে থাকবে সকাল সন্ধ্যা রাত, কখনো বন্ধু পর হবে না যত করো আঘাত। গতকাল 3/2/1 আমি অধমের জন্মদিন গিয়েছে। মহান প্রভু এই দিনে দয়া করে এ সুন্দর ভুবনে পাঠিয়েছিলেন। প্রিয় বাবা মার উসিলায় ছোট্ট মায়ের ভুবন থেকে সুন্দর ভুবনে আসা। আর আমার প্রাণপ্রিয় বন্ধুগণ আমাকে স্মরণ করেছে, এই জন্য তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সত্যি একটি কথা আছে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অর্থাৎ এমন জীবন আমাদের গঠন করা উচিত, আমি যখন পৃথিবীতে আসব সবাই হাসবে, আমি যখন ভুবন থেকে চলে যাব সবাই কাঁদবে। মহান রব্বুল আলামিন এমন জিন্দিগি আমাদের সকলকে গড়ার তৌফিক দান করেন। প্রিয় বন্ধুগণ, যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে ভালোবেসে স্মরণ করেছেন মোরে, তাদের সারাক্ষণ রাখতে চাই আমার হৃদয়ে ধরে। যারা সুযোগ পেয়েছেন স্মরণ করেছেন, যারা সুযোগ পাননি স্মরণ করেননি, হয়তো মনে পড়ছে। আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেভাবে স্মরণ করেছেন, মায়াতে বেঁধে রেখেছেন, মহান রব্বুল আলামিন যেন আমাদের এই বন্ধুত্বগুলো সারা জীবন অটুট রাখে। ছোট ভাইয়েরা স্মরণ করেছে, বড় ভাইয়েরা স্মরণ করেছে, সিনিয়র জুনিয়ররা স্মরণ করেছে, ছাত্র শিক্ষক সকলেই স্মরণ করেছে। এমন জীবন মহান প্রভু তুমি আমাদেরকে দান করো, যাতে করে সবার মাঝে আমরা ভালোভাবে সদাচার আচরণ দিয়ে হায়াতের জিন্দিগিটা পার করতে পারি। আবার দেখা হবে, আবার কথা হবে সামনে কোনো একটা সময় সকলের একত্রে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আমি বন্ধু সকলের জন্য হৃদয়ের গহীন থেকে করছি এক আকাশ দোয়া, সকলের ভালো চাওয়াগুলো হয় যেন আগামী দিনে পাওয়া। এই প্রত্যাশায়, এই শুভকামনায় বিদায় নিচ্ছি সকলকে স্মরণ করে। All the best, Allah bless you every friends. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।